Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি বানাবো সুস্বাদু একটা recipe, chicken fried rice. এখানে আমি 1 কাপের মতো বাসমতি চাল নিয়েছি। জল পাল্টিয়ে পাল্টিয়ে চালটা আমি ভালোভাবে ধুয়ে নেব। তারপর 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। চুলোতে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, দিয়ে দেব লবণ, তেল। এভাবে ভাতটা বানিয়ে নেবেন, তাহলে ভাতটা খুব ঝরঝরে হবে। দিয়ে দেব জলে ভেজানো চালটা। গ্যাসের আঁচ হাইয়ে রেখে আমি ভাতটা সেদ্ধ করে নেব। ভাতটা আমি এখানে 90% সেদ্ধ করেছি। এবারে একটা ঝুড়িতে ভাতের ফেনটা ঝরিয়ে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দেব, একটা ডিমের ভুজিয়া করে নেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ। ফ্রেন্ডস, আমার এই recipe ভালো লাগলে ভিডিও একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ডিমের ভুজিয়াটা তুলে নেব। সবজিতে আমি নিয়েছি টুকরো করে কেটে রাখা গাজর, ফুলকপি, বিনস, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা। ফ্রাই প্যানে রিফাইন্ড অয়েল দিয়ে দেব। আগে থেকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নেব। ছোট ছোট টুকরো করা বোনলেস চিকেন নিয়েছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে চিকেনগুলো ভালোভাবে ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে দেব।
লাল লাল করে চিকেনগুলো আমি ভেজে নেব। এবারে দিয়ে দেব একে একে সমস্ত সবজি। আমি এখানে আমার পছন্দ মতো সবজি নিয়েছি। আপনারা এখানে বাঁধাকপি, ক্যাপসিকাম আরও বিভিন্ন রকমের সবজি ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, সবজিগুলো আমি ভালোভাবে ভেজে নেব। যাতে সবজিটা সফট হয়ে যায় সেজন্য কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ডিমের ভুজিয়াটা দিয়ে দেব। সেদ্ধ করা ভাতটা দিয়ে দেব। তারপর সমস্ত একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। সাবধানে মিক্স করব, তা না হলে ভাতটা ভেঙে যাওয়ার চান্স থাকে। হয়ে গেল আমাদের ফ্রাইড রাইস। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।